নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ বানাবো আমি মাটন তরকার রেসিপি। তার জন্য তরকার ডালগুলোকে বারো ঘন্টার জন্য ভিজাতে দেবো। আর দুটো পেঁয়াজ, একটা টমেটো আর কুচিয়ে নিয়ে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি মাটন কিমা। আমার বারো ঘন্টার পর দেখুন তরকার ডালগুলো পুরো ভিজে ডবল হয়ে গেছে। প্রেসারে দিয়ে দেবো চারটে সিটির জন্য। প্রেসারের মধ্যে নুন দিয়ে সিটি দেবো। তা আমার সিদ্ধও হয়ে গেছে। আর কড়াইয়ে দিয়ে দিলাম পঁচিশ গ্রাম তেল। তার মধ্যে দিয়ে দিলাম আমি কুচানো পেঁয়াজগুলো ভাজার জন্য। একটু লবণ দিয়ে আমি একটু হাফ ভেজে নেব। নাড়াচাড়া করে আমার প্রায় ভাজা হাফ হয়েই গেছে। এবার টমেটোটা দিয়ে দেবো। আবার নাড়াচাড়া করে আমি ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না টমেটোটা না গলে। তা আমার টমেটো আর পেঁয়াজ দুটোই ভাজা হয়ে গেছে। এবার তিন চামচ আদা রসুন আর জিরে বাটা দিয়ে দেবো। আবার কষবো। ভালো করে কষানো হয়ে গিয়ে এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে আবার
দিয়ে আবার কষবো। একটু জল দিয়ে আবার ভালো করে এটাকে মশলাটাকে কষিয়ে নেব। তা আমার দেখুন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাটন কিমাটা। মাটন কিমাটা দিয়ে আবার কষবো। ভালো করে কষিয়ে নিয়ে আমার একটু তেল কম দেওয়া হয়েছে বলে তার জন্য আমি জল দিয়ে দিয়ে এখানে কষবার পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম। এই সময় দেখুন আমার কড়াইয়ে কেমন লাগা লাগা হয়ে যাচ্ছে, ওর জন্য আমি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার কষানো প্রায় হয়েই গেছে। এবার দিয়ে দেব তরকার ডালটা। তরকার ডালটা দিয়ে আবার আমি নাড়াচাড়া করে ভালো করে কষাবো। এবার দিয়ে দেবো কষানো কুচানো লঙ্কাটা আর পরিমাণ মতো জল। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এবার একটু ফুটতে অপেক্ষা করব। আমার একটু লবণ কম হয়েছিল বলে আমি এই সময় একটু লবণ দিয়ে দিলাম। আমার তরকার রেডি। এবার ওপর থেকে আমি কাসুরি মেথি এক চামচ আর তরকার যে গুঁড়ো মশলা হয় সেই মশলাটা দিয়ে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। তাহলেই আমার তরকা রেডি হয়ে যাবে।